1962 12ই জুনের সকাল। প্রতিদিনের মতো সেদিনও Alcatraz Jail এর ছোট ছোট সেলের ভিতর বন্দি কয়েদিরা জেগে উঠে প্রস্তুতি নিচ্ছে হাজিরা দেওয়ার লাইনে দাঁড়ানোর জন্য। কর্তব্যরত নিরাপত্তারক্ষীরা ঘুরে ঘুরে লক্ষ্য করছে প্রতিটা সেলের কয়েদিদের কার্যকলাপের ওপর। এক রক্ষীর চোখ গেল মরিসের সেলের দিকে। আশ্চর্য, এখনো পরম নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে সে কম্বল মুড়ি দিয়ে। গেট আপ মরিস বলে হাঁক পেরেও যখন কোনো কাজ হলো না, তখন গার্ড সেলে ঢুকে মরিসের মাথা ধরে ঝাঁকাতেই মেঝেতে গড়িয়ে পড়ল মরিসের মাথাটা। না না, মরিসের মাথা তো নয়, এ তো একটা নকল মাথা। বিস্ময়ে হতবাক গার্ড প্রাণপণে ফুঁ দিল হুইসলে। শুধু মরিসের সেল থেকে নয়, জন আর ক্লারেন্স নামে আরও দুই কয়েদির সেল থেকেও উদ্ধার হলো একই রকম কম্বলে মোড়া দুটো নকল মাথা। হুলস্থুল পড়ে গেল চারদিকে। হতভম্ব নিরাপত্তারক্ষী থেকে জেল ওয়ার্ডেনও। এ যে এক অবিশ্বাস্য অভূতপূর্ব ঘটনা, কারণ চারপাশ সমুদ্র দিয়ে ঘেরা এই প্রিজন থেকে পালানো সত্যিই যে অকল্পনীয় ব্যাপার। 1775 সালে আমেরিকার সান ফ্রান্সিসকোর উপকূল থেকে প্রায় 2 মাইল দূরে প্রশান্ত মহাসাগরের মধ্যে এই জনবসতি শূন্য দ্বীপটা আবিষ্কার করেছিলেন এক স্প্যানিশ নাভাল অফিসার। তিনি দ্বীপটার নাম দিয়েছিলেন আলকাট্রাজ আইল্যান্ড, স্প্যানিশ ভাষায় যার অর্থ পেলিক্যানদের দ্বীপ, কারণ সেই সময় শুধু পেলিক্যান পাখিদেরই রাজত্ব ছিল এখানে। 1859-এ এই দ্বীপে গড়ে ওঠে এক দুর্গ, যা 1934-এ পরিণত হয় কুখ্যাত আলকাট্রাজ প্রিজনে। কুখ্যাত দাগি আসামিদের, বিশেষ করে যাদের জেল পালানোর পূর্ব ইতিহাস আছে, বেছে বেছে তাদেরই ধরে এনে পোড়া হতো এখানে। কারণ একে তো জেলের সুকঠোর নিরাপত্তা, ওয়াচ টাওয়ার থেকে 24 ঘন্টা কড়া নজরদারি, আর 12 ফুট উঁচু কাঁটাতারের বেষ্টনী, তার উপর চারদিকে সমুদ্রের কনকনে ঠান্ডা জল আর উত্তাল হাওয়া, যা সাঁতরে পেরোনো অতি বড় সাঁতারুর পক্ষেও অসম্ভব। তাই এই জেল ভেঙে পালানোর কোনো প্রশ্নই ওঠে না। এতটাই আত্মবিশ্বাসে ভরপুর ছিল জেল অথরিটি। সেই অতি বিশ্বাসের ভিতটাই এতটাই নাড়িয়ে দিয়ে গেল এই মরিস আর তার দুই সঙ্গী যে 1963-তে জেলটাই বন্ধ করে দিতে বাধ্য হলো তারা। ঠিক কিভাবে ঘটেছিল এই দুঃসাহসিক জেল পালানোর ঘটনাটা? এই পালানোর পরিকল্পনার মাস্টার মাইন্ড হলো ফ্রাঙ্ক মরিস। পুলিশের রেকর্ডে যার আইকিউ এর পাশে লেখা আছে 133 নাম্বারটা। 1960-এর জানুয়ারির 18 তারিখের এক ঘন দুর্যোগের রাতে ব্যাংক ডাকাতিতে অভিযুক্ত মরিসকে নিয়ে আসা হয়েছিল এই আলকাট্রাজে। কারণ শুধু ডাকাতিই নয়, জেল পালানোরও রেকর্ড আছে তার। তাই আর ঝুঁকি নেয়নি পুলিশ, সোজা তাকে চালান করে দিল আলকাট্রাজে 14 বছরের জন্য। কিন্তু এই জেলে পা দিয়েই মরিসের প্রথম যে চিন্তাটা মাথায় এলো তা হলো কিভাবে পালানো যায় এখান থেকেও। ওয়ার্ডেনের অফিস রুম থেকে প্রথম সুযোগেই একটা নেল কাটার হাতিয়ে লুকিয়ে রাখলো বাইবেলের কভারের মধ্যে। এবার খোঁজার পালা পালানোর পথটা। চোখ গেল সেলের দেওয়ালের গায়ে লাগানো ভেন্টিলেশনটার দিকে। বহু বছর ধরে সমুদ্রের জলীয় আর লবণাক্ত হাওয়া লেগে লেগে মরচে পড়েছে তার ঝাঁঝরির মেটালে, ক্ষয় ধরেছে তার চারপাশের কংক্রিটেও। এই তো পাওয়া গেছে পালানোর রাস্তার হদিশ। জেলের ডাইনিং রুমেই মোলাকাত হলো পুরনো বন্ধু জন আর ক্লারেন্স এই দুই ভাইয়ের সঙ্গে। তারাও অন্য ব্যাংক ডাকাতিতে ধরা পড়ে সাজা খাটছে এখানে। খাওয়ার টেবিলেই পালানোর পুরো প্ল্যানটা মরিস শেয়ার করলো ওদের সঙ্গে। জানালো ভেন্টিলেশনের ফাঁক দিয়ে বেরোলেই পাওয়া যাবে এক বন্ধ করিডর, যেখানে আছে শুধু জল, গ্যাস এবং আরও নানা ধরনের জিনিস সরবরাহের বিস্তর পাইপলাইন। ওখানে নেই কোনো নজরদারিও। ওখান থেকেই সোজা ওঠা যাবে ছাদে ভেন্টিলেশন শ্যাফটের মধ্যে দিয়ে। প্রথমেই শুরু হলো চারজনের নিজের নিজের সেলের ভেন্টিলেশনের ঝাঁঝরি খোলার কাজ। ডাইনিং রুম থেকে চুরি করে আনা চামচের হ্যান্ডেল পরিণত হলো মেকশিফট চিজেলে। অবশেষে একদিন সফল হলো তারা ভেন্টিলেশনের মুখের ঝাঁঝরিটা সরিয়ে ফেলতে। এবার তো যে কোনো দিনই সহজেই ভেন্টিলেশন শ্যাফট দিয়ে ছাদে উঠে সহজেই পালিয়ে যেতেই পারে। কিন্তু শুধু জেল থেকে পালালেই তো হবে না, উত্তাল সমুদ্র পেরোবে কি করে? তার জন্য তো চাই লাইফ জ্যাকেট, বোট আর দাঁড়। তাই নিরাপত্তা রক্ষীদের অলক্ষ্যে সেল থেকে বেরিয়ে পাইপ বেয়ে উঠে এক নির্জন জায়গায় তারা গড়ে তুলল তাদের সিক্রেট ওয়ার্কশপ। রাত্রিবেলা তারা মিলিত হতো এই গোপন কর্মশালায়। প্রায় সারা রাত ধরে চলতো স্টোর রুম থেকে চুরি করা 50টারও বেশি রেনকোট দিয়ে রাবার র্যাফট আর লাইফ জ্যাকেট তৈরির কাজ। শুধু তাই নয়, ভাঙা একটা ভ্যাকুয়াম ক্লিনার থেকে মোটরটা বার করে সেটাকে ড্রিল হিসেবে কাজে লাগিয়েছিল ভেন্টিলেশন শ্যাফটের ভেতর লাগানো রডগুলো আলগা করার কাজেও। কিন্তু সারা রাত সেলের বাইরের প্যাসেজে টহল দিতে দিতে মাঝে মধ্যেই যে রক্ষীরা উকি মারে সেলের ভেতর, ওদের চোখ এড়াবে কি করে? তাই তারা বুদ্ধি করে তৈরি করলো ম্যাগাজিনের কাগজ, টয়লেট পেপার, সাবান, টুথপেস্ট আর সেলুন থেকে কুড়িয়ে আনা চুল দিয়ে এক অভিনব নকল মাথা। আর প্রতি রাতে ওই ডামি মাথাগুলোকেই বিছানায় শুইয়ে রেখে চলত তাদের পালানোর প্রস্তুতি। এইবার এলো সেই মাহেন্দ্রক্ষণ, 11ই জুনের রাত্রিবেলা। সেলের আলো নিভে গেলে তারা এক এক করে সেল থেকে বেরিয়ে পাইপ বেয়ে উঠে কাঁধে তুলে নিল সমুদ্র অভিযানের যাবতীয় সরঞ্জাম ভর্তি ব্যাগ। তারপর ভেন্টিলেশন শ্যাফটের ভিতর দিকে লাগানো রডগুলো গলে এক এক করে সার্চলাইটের আলো এড়িয়ে ছাতে লাফিয়ে নেমে প্রায় 100 ফুটের মতো দৌড়ে পিছন দিকের পাইপ বেয়ে নেমে এলো নিচে। এবার তাদের সামনে শুধু 12 ফুট উঁচু কাঁটা তারের বেষ্টনী। সেটাও নির্বিঘ্নে পেরিয়ে তারা এসে দাঁড়ালো প্যাসিফিক ওশানের সামনে। লাইফ জ্যাকেট আর র্যাফট মুখ দিয়ে ফুলিয়ে ভেসে পড়ল জলে। পরদিন এই সাংঘাতিক খবরটা জানাজানি হতেই বেজে উঠল বিপদ ঘন্টি। ছুটে এলো FBI আর আর্মির লোকজনও। জল স্থল আকাশে শুরু হলো সার্চ অপারেশন। কিন্তু না, জীবিত বা মৃত কোনো সন্ধানই পাওয়া গেল না তাদের। এই সত্য ঘটনা অবলম্বনে 1979 সালে মুক্তি পেয়েছিল Escape from Alcatraz মুভিটি। মজার কথা হলো, 1962 থেকে আজ অবধি কেটে গেছে 63টা বছর, কিন্তু আজ অবধি কিনারা হয়নি এই পালানো রহস্যের।